ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কারি মোহাম্মদ আবু তাহের সাহেব সহ এখানে বারো দলের সমমনা দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই আর বোনেরা, আসসালামু আলাইকুম। কারি মোহাম্মদ আবু তাহের সাহেব আমার খুব ঘনিষ্ঠ মানুষ। উনি আমাকে জোর করেই আজকে আমাকে এখানে আসতে বলেছেন একটা বক্তব্য দেওয়ার জন্য। আমি সচরাচর এই ধরনের ফোরামে কোনো বক্তৃতা যাই না আর বক্তব্য দেই না। ওনার ইনসিস্টেন্স, আমার গুরু মিন্টু সাহেব ভাই আসবেন, সেই সুবাদে আমি আসার সাহস করেছি আর কি। এখন আজকে যে সাবজেক্ট ম্যাটার, জনগণের প্রত্যাশা এবং অন্তর্বর্তী সরকারের তিন মাসের সাফল্য ও আগামী দিনের প্রত্যাশা, এইগুলি নিয়ে বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন দলের বিভিন্ন ইয়ের বহু আলোচনা হয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে মোটামুটি ভালোভাবে একটু তুলাধুনা করা হচ্ছে, ভালো খারাপ মন্দ হয় নাই অনেক কিছু নিয়ে। এখন আমাদের একটু বুঝতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকারটা কি। এইখানে যেনারা সদস্য একুশ জন আছেন, দুই চারজন দুই তিনজন চারজন বাদ দিলে বাকি সবাই গড় বয়স কিন্তু পঁচাত্তরের উপরে এবং কেউ কেউ আশির উপরেও আছেন। তো এই বয়োজ্যেষ্ঠ অন্তর্বর্তী সরকার থেকে খুব বেশি খুব তাড়াতাড়ি কিছু আশা করাটা এটা মনে হয় একটু বেশি আশা হয়ে যাবে। হ্যাঁ, এই তিন মাসে অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছুই করতে পারতেন আরও, কিন্তু যেমন আমাদের নেতা মেজর হাফিজ সাহেব বারে বারে বলেন, they are very slow.
ওনারা কোনো কিছুতে একটু বেশ রয়ে সয়ে এইভাবে করছেন যেটা জনগণের প্রত্যাশা থেকে একটু দূরে। ওনাদের সাফল্য ওনাদের সাফল্য কিছু আছে নিশ্চয়ই। ব্যাংকিং সেক্টরটাকে একটা স্ট্রিম লাইনে আনা, তারপরে আপনার এই যে দেশের একটা মোটামুটি একটা স্থিতিশীলতার একটা ভাব দেওয়া, কিন্তু আসলে কিন্তু স্থিতিশীল নাই। আপনারা দেখতেছেন এই গাজীপুরে এবং অন্যান্য জায়গায় শ্রমিকরা বেতন না পাইলে এইভাবে সড়কগুলি অবরোধ করে ফেলছে, কোনো পুলিশ সেনাবাহিনী দিয়ে এদেরকে সরানো যাচ্ছে না। এই যে শ্রমিকদেরকে উস্কায় দিয়ে এই জিনিস করা হচ্ছে, বিদেশি বায়াররা কি দেখতেছে বুঝতেছে? এরা তো শ্রমিকরা জানে না কত মিলিয়ন বিলিয়ন ডলারের অর্ডার অলরেডি ভারতের কাছে চলে যাচ্ছে, শ্রীলঙ্কার কাছে চলে যাচ্ছে আগামী বছর। এটার ঠেলাটা তো বাংলাদেশ বুঝবে আগামী বছর। আগামী বছর এই শ্রমিকদের যে চাকরি থাকবে না, এটা বোঝার ক্ষমতা তো ওদের নাই। বাংলাদেশের ইকোনমি এই গার্মেন্টস সেক্টরের উপরে, এক্সপোর্ট গার্মেন্টস সেক্টরের উপরে, এবং আমাদের শুভাকাঙ্ক্ষী কিছু পার্শ্ব দেশ আছেন যারা আমাদের খুব দরদ, আমাদের প্রতি তাদের দরদ, ওনারা ওই আসল জায়গাটাতেই হিট করছেন কিন্তু বারে বারে। গার্মেন্টস শ্রমিকদের আঠারো দফা মানে নেওয়ার পরেও, তারাও মানে নেওয়ার পরেও তারপরে একের পর এক এই ঘটনা ঘটতেছে, কিন্তু শ্রমিকরা এটা করছে না, করছে বহিরা বাইরের থেকে যারা শ্রমিক না তারা এই জিনিসটা সৃষ্টি করছে। এই বহিরাগত যে যারা করছে এদেরকে যে সরকার আইডেন্টিফাই করতে ধরতে পারছে না, এটাই সরকারের একটা বড় ব্যর্থতা। গতকালকে দেখেন জগন্নাথ স্কুলের ছাত্ররা তাদের বিল্ডিং সেনাবাহিনী দিয়ে করবে কি না করবে আইনে সেক্রেটারি দখল করে ফেলছে। তো এখন আমরা কোন একটা নর্মাল সার্কামস্টেন্স আমরা বলবো এটা একটা অরাজকতার পরিস্থিতির মধ্যে আছি আমরা। বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং কে করবে সেটার জন্য ছাত্ররা এসে সেক্রেটারিয়েট ঘেরাও করে ফেলবে, এই ধরনের পরিস্থিতি আমাদের বাংলাদেশে তেপ্পান্ন বছর তো কখনো হয়নি।
যে যার মনে চাইতেছে শাহবাগ মোড়ে গিয়ে এক মোড় দিয়ে আন্দোলন করা চাই। পঁয়ত্রিশ বছর করতে হবে ইয়ে সরকারে ঢুকার জন্য, নাইলে অমুক করে হেন কারেঙ্গা তেন কারেঙ্গা। সরকার বত্রিশ বছর করে দিয়েছে, মানেন না, ওনারা গেছিলেন আবার রাস্তায় নাচানাচি করতে। তো এইটা কি কাজ ইয়ে দিচ্ছে যে country is being form turn into mob rule, যে মব শাসনের মধ্যে আমরা কি চলে যাচ্ছি নাকি? বাইরে আমরা তো এখানে এগুলো কিছু বুঝতেছি না, কিন্তু বিদেশে এই ধারণাই হচ্ছে যে বাংলাদেশে তো নৈরাজ্যের শাসন চলছে। এই যে প্রেক্ষাপটটা, যার ফলে ফরেন ইনভেস্টমেন্ট তো বন্ধই, বরং উল্টা ফেরত যাচ্ছে। আর এইভাবে যদি মহাসড়ক বন্ধ রেখে, এই গার্মেন্টস বন্ধ রেখে এই পরিস্থিতি হয়, যার ফলে শত শত মিলিয়ন ডলারের অর্ডার ইতিমধ্যেই দেশের বাইরে চলে গেছে। তো আমার মনে হয় সাফল্য থেকে বোধহয় এই অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ভারটা বোধহয় একটু বেশি। ওনাদেরকে আরও সক্রিয় হওয়া দরকার, কিন্তু আরও সক্রিয় হওয়ার নমুনা আমরা দেখতে পাচ্ছি না। গতকালকে বা পরশুদিন দুইজন সদস্যকে নেওয়া হয়েছে, এটা বড় হাস্যকর। একটা নাট্যকার সে যদি অ্যাডভাইজার ওভার ক্যাপাবিলিটি থাকে, তা আমরা এতদিন ধরে এগুলো কী করতে কি করছি? এটা তো একটা পরিহাস সৃষ্টি করলেন এই আমার মনে হয় অন্তর্বর্তী সরকার। এখন তো দেখি ছাত্ররাও এটার বিরুদ্ধে, তাদের দুইজনের এই দুইজনের বিরুদ্ধে। তো এই ধরনের যদি আমার মানে বাংলায় শব্দ নেই, রেকলেস ধরনের যদি সিদ্ধান্ত নিয়ে এই সরকার আগায়, তা আমার মনে হচ্ছে যে আগামী দিনের সকালের সূর্যটা মানে পুরোপুরি ক্লিয়ার না, একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে। আমরা এই অন্তর্বর্তী সরকার থেকে আরও বলিষ্ঠ ভূমিকা আশা করি এবং ওনাদের আগামী মাসের মধ্যে নির্বাচনের একটা রোড ম্যাপ ওনাদেরকে অবশ্যই অবশ্যই দেওয়া উচিত। এইভাবে ধোঁয়াশূন্য রাখাটা খুবই গর্হিত। তাহলে জনগণের মধ্যে একটা ইয়ে আসবে যে আমাদেরকে বলছেন যে আমরা ক্ষমতা যাওয়ার জন্য নাকি হয়ে গেছি, তা আমরা তাহলে বলি যে আপনারা ক্ষমতা থাকার জন্য বোধহয় পাগল হয়ে গেছেন, যার জন্য আপনারা রোড ম্যাপ, ইলেকশন শিডিউলের রোড ম্যাপ ঘোষণা দিচ্ছেন না। আমাদের তো we have the right to go to the power, we are a political party.